আজকে anha cute girl চ্যানেলের পক্ষ থেকে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের ভিডিওটা আমার দূরের আন্টিরা, আমার দূরের কুটুমরা যারা আছেন সবার জন্যই এই ভিডিওটা আমি রেডি করেছি। আজ আমার বোনের এনগেজমেন্ট অর্থাৎ পাঞ্চুন্নি, তাই এই ভিডিওটা স্পেশালি আমি বানিয়েছি। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি বন্ধুরা, আমাদের কিছু সমস্যার জন্য, কিন্তু আজকের ভিডিওটা দিচ্ছি আমার দূর দূরান্তের আন্টিদের জন্য এবং আমাদের অনেক মেহমান কুটুমদের জন্য যারা দেখবে বলেছে আমাদের রাইনার এনগেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, আজ আমার সেজো আন্টির মেয়ে রাইনার এনগেজমেন্ট অনুষ্ঠানের পর্ব প্রথম পার্ট 1 দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে, প্যান্ডেলের প্রস্তুতিও হয়ে গেছে, ডেকোরেশনও অনেকটা কমপ্লিট। আমরা প্রায় সকাল সকাল চলে গিয়েছিলাম আন্টির বাড়ি। এখন তো যখন তখনই বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তবুও দেখুন সকালের ওয়েদারটা এত সুন্দর, কিন্তু পরে আস্তে আস্তে ওয়েদার এত বাজে হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকুন। আর আন্টির বাড়ির কত সুন্দরভাবে ডেকোরেট করেছে, সব কিছু এসে গেছে, মানে বসবার জায়গা, চেয়ার। এখানে anha তো এত সুন্দর গলি, মানে বারান্দাটা চারদিক দিয়ে ঘেরা বলে ওই জন্য ও এ বারান্দা ও বারান্দা করে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে সব বোনেরা বসেছি আমরা মেহেন্দি পরতে, বিশেষত ওদেরকে মানে রাইনাকে মেহেন্দি পরানো হচ্ছে। এখন যে চায়না মেহেন্দিগুলো হয় না, সেই চায়না মেহেন্দি এখন পরানো হচ্ছে, ইনস্ট্যান্ট কালার এসে যাবে বলে। রাইনার হাজব্যান্ডের নামও লিখে দেওয়া হয়েছে আনিস। আর এখানে দেখুন আমার আরেকটা বোনও কত সুন্দর মেহেন্দি পরেছে। ছোটরা যেমন করে পেরেছে মেহেন্দিগুলো পরেছে। আপনারা সবাই দেখবেন ভিডিওগুলো আর কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। এখানে যে ব্রাইড তাকে দেখুন কত সুন্দর করে মেহেন্দি পরাচ্ছে আমার ছোট ছোট বোনেরা, ওরাও সব চলে এসেছে আগে থেকে।
ওই জন্য আমরা।
আমি তো মেহেন্দি পরিনি, কিন্তু ওরা জোর করে আমার হাতটাও মেহেন্দিগুলো লাগিয়ে দিল। দেখুন বললো অন্তত 5টা আঙুলে পরো, তাই এখানে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে আমার বোন ফারহিন। ফাইনালি সবারই মেহেন্দি পরা হয়ে গেছে। আর এটা হচ্ছে ব্রাইডের হাতের মেহেন্দি, ভালোই হয়েছে। আর এটা দেখুন ওরা নিজে করেছে, ওই জন্য।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah.
আর এখানে দেখুন 5 বোন মিলে অনেকগুলো ভিডিও শ্যুট করে রেখে দিচ্ছি again, কারণ ready হওয়ার আগের বলে দিচ্ছি এরম এরম করে করতে হবে, তেমনভাবেই এক একবার হচ্ছে এক একবার হচ্ছে না সমানভাবে, সেগুলোই একটু একটু করে।
Believe it's true. I'm just as surprised as you.
এনগেজমেন্ট বাড়ির খাওয়া দাওয়া মানেই তো প্রচুর জমজমাট খাওয়া দাওয়া হয় বন্ধুরা। এখানে দেখুন তারই প্রিপারেশান চলছে, মাংস ধোয়া হচ্ছে। আর যেহেতু আমাদের বিকেলবেলার প্রিপারেশান, তাই সব রকম arrangement বিকেলের আগেই Complete করতে হবে বলে দেখুন সবাই সব কিছু করছে।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing.
এই video ক্লিপগুলো আমার বোন Rahat তুলে এনেছে উপরে গিয়ে।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen.
ও কেমন করে Video করেছে, যতটা করেছে, যতটা চেষ্টা করেছে ভিডিও করা, সেগুলো একটু একটু ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি।
The other 11 give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours.
এখন একটু ব্লগিং হচ্ছে এই ঘরটায়, তত্ত্ব এবার এসেই যাবে কিছুক্ষণের মধ্যে। এখানে একটু ব্লগিং, একটু ভিডিও শুট করছে বোনেরা। anha,
One day I'll be yours.
রায়নাকে যেহেতু রেডি করাবো বন্ধুরা, তাই ওরা আগে থেকেই লেহেঙ্গা আর যে সাজবাজ গহনা আছে সেগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছিল দুপুরবেলায়। এখানে দেখুন মানে আমার যে জিজু হয়েছে তার ভাই আর তার বন্ধু আর তার দুলাভাই এসেছিলো গিফটগুলো দিতে। মাশাআল্লাহ, লেহেঙ্গার কালারটা, লেহেঙ্গা বলতে এটা গ্রাউন্ড দিয়েছে, গ্রাউন্ডের কালারটা খুবই সুন্দর ছিল। তার সাথে ম্যাচিং জুয়েলারি সেটও পাঠিয়ে দিয়েছে রায়নাকে রেডি করানোর জন্য।
উপরে তো উঠে অনেকগুলো ভিডিও শ্যুট করা হয়েছে। তার সাথে এখানে দেখুন আমার সেজো আন্টি আর আমার আম্মু রায়নার সাথে কিছু ফটো তুলে নিল। তারপরই আমরা নিচে চলে এসেছিলাম এবং পাত্রপক্ষের কুটুমরা আসতে শুরু করে দিয়েছিল। এখানে দেখুন এক এক করে সব তত্ত্বগুলো এনে সুন্দর করে রাখা হয়েছে। তত্ত্বের ডেকোরেশনগুলো মাশাআল্লাহ এত ভালো লেগেছে, একটা ইউনিক ডিজাইন দেওয়ার চেষ্টা করেছে পাত্রপক্ষরা। আর এখানে দেখুন চকলেট দেখে আর ওখানে ফ্রুটির একটা তত্ত্ব করেছে, চিপসের একটা তত্ত্ব করেছে, যেটা দেখে anha একদম সরতেই পারছিল না। আর এটা দেখুন বিরিয়ানি স্টাইলের মানে সন্দেশের তত্ত্ব, তত্ত্বগুলো খুব সুন্দর হয়েছে। আর এইখানে দেখুন anhaর পাপাও চলে এসেছে। anha তো খুব খুশি পাপাকে দেখতে পেয়ে। মামা বসে আছে, anhaর মামা বসে আছে, আমার মামা বসে আছে, অনেকেই গেস্টরা একে একে আসতে শুরু করে দিয়েছে। anhaর পাপাকে আজকে খুব ভালো লাগছে। আমি বলেছিলাম এই ড্রেসটা পরে আসতে, তো ওনাকে খুবই ভালো লাগছে। আর এইখানে দেখুন খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেছে। আমার ছোট্ট বোন রাহাতকে বলেছিলাম ভিডিওটা একটু করে আনতে উপরে, তো পাত্রপক্ষের সবাইকে এখানে বসিয়ে খাওয়া দাওয়া করানো হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরই মানে আজকে এঙ্গেজমেন্টে রেজিস্ট্রি এবং কলমা বিয়েও হয়ে যাবে। সেই জন্য দেখুন এখানে আসছে আমাদের বর, কারণ আজকে আমাদের এঙ্গেজমেন্টে বরও আসছে, অর্থাৎ রায়নার হাজবেন্ড যে হবে। সেই দেখুন ফুলের বুকে নিয়ে আসছে যেই ছেলেটা, সেটাই ওরা এসছে বলে কত আনন্দ পাচ্ছে। সাথে সাথে ব্লগটা এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।